আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যারা দিনের আলোতে গুনাহের মধ্যে লিপ্ত থাকে, দিনের বেলা যারা গুনাহ করে, আল্লাহ বলেন যে আমার কুদরতি দুই হাত রাতের বেলা তাদের জন্য প্রসারিত করে দেই। সুবহানাল্লাহ। দিনের বেলা যারা গুনার মধ্যে মত্ত থাকে, তারা যদি চায় রাতের বেলা গুনাহের মাফি নিবে, তো আমি রব আমার দুই হাতকে তাদের জন্য প্রসারিত করে দেই। এমনিভাবে রাত্রে যারা গুনাহ করে তারা যদি চায় তাহলে দিনের বেলা আমি তাদের জন্য দুই হাতকে এভাবে প্রসারিত করে দেই তাদের গুনাহ মাফ করে দেওয়ার জন্য। এই জন্য আল্লাহ তো সব সময় আমাদের জন্য অফার দিয়ে রাখছেন, কিন্তু তারপরেও রমজান হচ্ছে আরও স্পেশাল, যার কারণে রমজানের আগের থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করা। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। তো যেহেতু আজকে 21 তারিখ শাবানের, তার মানে আর মাঝখানে 8 দিন আছে। কয়দিন? 8 দিন। 8 দিন পরেই রমজান চলে আসবে। এই জন্য এখন থেকেই প্রস্তুতি নেওয়া। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা। আল্লাহর নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, যেই ব্যক্তি রমজানুল মুবারকে ঈমানের সাথে সওয়াবের আশায়, যেই ব্যক্তি রমজানুল মুবারকে ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানুল মুবারকের রোজা রাখবে, গফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। তাইলে আল্লাহর নবী বললেন, রে ব্যক্তি রমজানুল মুবারকে ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখে, এইখানে দুইটা শর্ত। এক নম্বরে হলো ঈমানের সাথে, তার মানে বেঈমানের জন্য কোনো রোজা নাই, যার মধ্যে ঈমান নাই তার কোনো রোজা নাই, কিন্তু যার মধ্যে ঈমান আছে। দুই নম্বরে হলো ঈমানের সাথে সাথে সওয়াবের নিয়ত থাকা লাগবে। সওয়াবের কি থাকা লাগবে? ইখলাসের সাথে রোজা রাখতে হবে। আল্লাহর নবী বলেন, এই জন্য যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখে তার গুনাহ মাফ। দুই নম্বরে আল্লাহর নবী সুসংবাদ দেয়, ওমান কামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা, যেই ব্যক্তি রমজানুল মুবারকে রাত্রেবেলা দাঁড়ায় ইবাদত করে। মুহাদ্দিসিন একরাম এই হাদিসের ব্যাখ্যা করেছেন, যারা রমজানের রাত্রেবেলা তারাবির নামাজ পড়ে। কিসের নামাজ? ওমান কামা রমাদানা, যারা রাত্রিবেলা দাঁড়ায়া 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 যারা তারাবির নামাজ পড়ে, ঈমানান ওয়া ইহতিসাবা, এক নম্বরে ঈমানের সাথে, দুই নম্বরে সওয়াবের আশায়। আল্লাহ বলেন, এই রাত্রে দাঁড়ায়া, রমজানের রাত্রে দাঁড়ায়া যারা তারাবির নামাজ পড়ে তাদের জীবনের গুনাহও আল্লাহ মাফ করে দেয়। তাহলে রমজানের রাতের বেলা গুনাহ মাফের ব্যবস্থা করলেন আল্লাহ রোজা দিয়া। রমজানুল মুবারকের রাত্রিবেলা আল্লাহ গুনাহ মাফের ব্যবস্থা করলেন তারাবি দিয়া।
সুবহানাল্লাহ। তাইলে দিনের বেলা গুনাহ মাফের সিস্টেম আল্লাহ রাইখা দিছে, সূর্য একেবারে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত। আবার রাত্রিবেলাও তারাবির মাধ্যমে গুনাহের মাফির ব্যবস্থা আল্লাহ করছেন। এই জন্য নবী বলেন, উম্মত, ও উম্মত, আগে থেকেই রমজানের প্রস্তুতি নেওয়া শুরু করে দাও।